নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, রাজ্যে ক্ষমতায় রয়েছে তৃণমূল কংগ্রেস, কর্পোরেশনেও তৃণমূল কংগ্রেস, এমনকি ওয়ার্ডের কাউন্সিলরও তৃণমূলেরই। তবু সবার অলক্ষ্যেই রাতারাতি প্রমোটাররা সরিয়ে ফেলল পার্টি অফিসের হোর্ডিং সহ পার্টি অফিসের আসবাবপত্র। ক্ষোভে ফুঁসছে ওয়ার্ডের তৃণমূল কর্মীরা। প্রমোটারের দখলদারিত্বকে উপেক্ষা করে তালা ভেঙে ব্যানার লাগিয়ে পার্টি অফিসের দখল নিল 29 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীরা। 29 এবং 30 নম্বর ওয়ার্ডের সংযোগস্থল নর্থ রোডের কালী মন্দিরের ঠিক উল্টো দিকে গত প্রায় 50 বছর ধরে রমরমিয়ে চলছিল পার্টি অফিস। 1975 সাল থেকে কংগ্রেস পার্টি অফিস থাকলেও রাজ্যে ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস বলেই এলাকার মানুষ জানে। কিন্তু প্রমোটারের থাবা পড়ল এই পার্টি অফিসের ওপর। রাতের অন্ধকারে পার্টি অফিসের হোর্ডিং খুলে ফেলে তালা দিয়ে রাতারাতি পার্টি অফিসের ভিতরের আসবাবপত্র সরিয়ে ফেলল প্রমোটার চক্র। এলাকার কাউন্সিলর ইকবাল আহমেদ এ ঘটনার কথা নাকি জানেন না, কিন্তু প্রমোটারের থাবা থেকে পার্টি অফিসকে পুনরুদ্ধার করতে আজ 29 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীরা হাতুড়ির ঘায়ে প্রমোটারের দেওয়া তালা ভেঙে ভিতরে ঢুকে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগালো। এছাড়া বাইরে দরজার পাশে তৃণমূল কংগ্রেসের ব্যানার লাগিয়ে পার্টি অফিস পুনর্দখল করলো। সঙ্গে তারা দিল মমতা ব্যানার্জির নামে স্লোগান। তাদের একটাই বক্তব্য, রক্ত দেব তবু 50 বছর ধরে চলা পার্টি অফিস কখনোই বন্ধ করতে দেব না। কেননা সেখান থেকে তারা সামাজিক যে কর্মকাণ্ড চালাতে, সে কর্মকাণ্ড তারা বন্ধ করতে দেবে না। চলুন এখন আমরা প্রথমে যাই এলাকার কর্মীদের বিক্ষোভ দেখতে, তারপর আপনাদের শোনাবো পার্টি অফিস পুনর্দখল নেওয়ার পর 29 নম্বর ওয়ার্ডের পার্টি কর্মীরা কে কি বললেন তাই।
বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইকবাল আহমেদ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্টু স্বপন সমাদ্দার জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই বসতে চাই। এই লড়াইয়ের নেত্রী কে?
নেন।
29-এ পার্টি অফিস থাকছে, থাকবে। এই পার্টি অফিস চক্রান্তকারীদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। এই পার্টি অফিস বিক্রি করে দেওয়ার চক্রান্তের সংগ্রাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
কথাটা হচ্ছে, এই তৃণমূল পার্টি অফিসটা আজকের না, কংগ্রেস পিরিয়ডের থেকে এই তৃণমূল পার্টি অফিসে এখানকার কর্মীরাই কিন্তু এই পার্টি অফিস থেকে রক্ষণাবেক্ষণ এই পার্টি অফিস থেকেই সিপিএম পিরিয়ডে আমাদের 9টা 10টা লরি করে আমাদের কর্মীবৃন্দরা এই পার্টি অফিস থেকেই কিন্তু আমাদের যাতায়াত।
সেবা করা হয়।
এই পার্টি অফিসটা কিন্তু আমাদের নর্থ অঞ্চলে প্রথম পার্টি অফিস কিন্তু এইটাই। এইটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, কংগ্রেসের পার্টি অফিস। দীর্ঘদিন ধরে চলে আসছে, আজকে 40 বছর চলে আসছে এই পার্টি অফিস।
অর্থাৎ যখন কংগ্রেস পার্টি ছিল তখনও এটা কংগ্রেসের ছিল, তারপর 98 সালে তৃণমূল আসার পর থেকে তৃণমূলের পার্টি অফিস হিসেবে এটা ব্যবহার করা হয়।
অফিসটা হয়ে
কিন্তু বর্তমানে এই পার্টি অফিসটা আপনারা কেন?
এটাই কিন্তু নয়, আগে নির্বাচনের প্রধান কার্যালয় এইটাই ছিল।
কি কারণে পার্টি অফিসটা বন্ধ হয়ে যাচ্ছিল?
কথাটা হচ্ছে, আমি জানতে পারলাম এই যে বাড়িটা প্রমোটার নিয়েছে। এখন কথাটা হচ্ছে, প্রমোটার নিক, আমাদের কোনো আপত্তি নেই। কথাটা হচ্ছে, পার্টি অফিস পার্টি অফিসের মতনই থাকবে, কেননা এটা তৃণমূলের পার্টি অফিস। পার্টি অফিস এবং প্রমোটারের দ্বারা যদি পার্টি অফিস উঠে যায়, তাহলে আজকে মমতা ব্যানার্জির অপমান, আজকে মমতা ব্যানার্জির অভিষেকের অপমান। এই অপমানটা আমাদের যে তৃণমূল কর্মীরা আমরা এখানে আছি, আমরা কিন্তু এটা ঠিক মেনে নিতে পারছি না। সেই জন্য আমরা অরাজকতা চাই না। মমতা ব্যানার্জি অভিষেকের আদর্শ মেনেই আমরা পার্টি অফিস চালাতে চাই। আমরা দীর্ঘদিনের আমরা পার্টি অফিসের কর্মী, আমরা পার্টি অফিসটাকে রাখতে চাই। হয়, এখানে রক্তদান শিবির হয়, এইখান থেকে অনেক কিছু হয়। সেই জায়গাটাকে নষ্ট করার কিছু চক্রান্ত চলছে। সেই চক্রান্তটাকে আমরা এখানকার যারা তৃণমূল কর্মী আছি, আমরা কিন্তু এটা বরদাস্ত করব না। যাতে এই হয়, তৃণমূল পার্টি অফিস ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। এইটার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা, তারা কিন্তু রক্ত দিতেও রাজি আছে এই পার্টি অফিসটা রাখার জন্য।
অসিত কুমার সাহার কথা তো আমরা শুনলাম, এবার শুনবো এলাকার আরও এক বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস কর্মী শ্যামল বসাক কি বললেন এই 29 নম্বর ওয়ার্ডের পার্টি অফিস প্রসঙ্গে। তাই
আমরা এই এলাকার 29 নম্বর ওয়ার্ডের আমি সব সময়ের কর্মী, সব সময়ের কর্মী। যে রাত দিন থেকে রাত আমরা এখানে কাজ করি, পার্টির কাজ থেকে আরম্ভ করে সোশ্যাল ওয়ার্ক থেকে আরম্ভ করে আমরা এখানে কাজ করি। আমি কথা বলছি, এই ওয়ার্ডের, এই এলাকার পাটটাও আমি পাটের কর্মী।
সেই আমরা এই পার্টি অফিসটা যারা সিনিয়ররা ওইখানে বসতেন, যারা এই পার্টি অফিসটা দেখভাল করতেন, তারা এই পার্টি অফিসটায় দীর্ঘদিন ধরে এখানে থাকতো এবং এই সমাজসেবামূলক কাজ হতো। ইদানিং যেটা বললেন আমাদের লিডার দাদা অসিত দা, অসিত সাহা মহাশয়, উনি যেটা বললেন, এই জায়গায় পার্টি অফিসটা এই বাড়িটার মধ্যে প্রমোটিং হচ্ছে। 1975 সাল থেকে আমরা ছোটোবেলা থেকে এই পার্টি অফিস দেখছি, কংগ্রেসি পার্টি অফিস। তারপরে যখন তৃণমূল আসে, তৃণমূল আসার পর এই পার্টি অফিসটা তৃণমূল আস্তে আস্তে ব্যবহার করে। বহু নেতৃস্থানীয় লোক এখানে, অজিত পাজা এসছেন এখানে, আপনার ফারজানা আলম এসছে, ফারজানা এসছে, ডেপুটি মেয়র যখন পদে দাঁড়িয়েছিল 29 নম্বর ওয়ার্ড থেকে ফারজানা যখন দাঁড়িয়েছিল, প্রদীপ ঘোষ এসছেন, বহু সিনিয়র লিডাররা, সুবিমল মিত্র মারা গেছেন, কংগ্রেসের ছিল, তিনিও আসতেন, বহু লিডার এখানে এসছেন, তাদের পদধূলি এখানে পড়েছে। এইটা হচ্ছে আমাদের 29 নম্বর ওয়ার্ডের সবচেয়ে পুরনো পার্টি অফিস, প্রধান কার্যালয়, সাইনবোর্ডেও লেখা আছে। কিন্তু এই প্রমোটিং হওয়ার পর আমাদেরকে অন্ধকারে রেখে, কর্মীদেরকে, অঞ্চলের সব মানুষকে, সবাই জিজ্ঞেস করছে আমাদেরকে, যেহেতু আমরা তৃণমূল কর্মী, পার্টি অফিসটা কি হবে? কিন্তু আমরা যখন জানতে চাইছি, আমরা শুনতে পাচ্ছি পার্টি অফিস থাকবে না, ডাক্তারখানা হবে। তা আমরা এই কারণেই পার্টি অফিস থাকুক, পার্টি অফিসও থাকুক, সমাজসেবামূলক কাজ ডাক্তারখানাও হোক, আমরা কোনোটারই বিরুদ্ধে নয়। আমরা চাই দীর্ঘদিনের পার্টি অফিস, অতি মুনি ঋষিদের, যারা আমাদের লিডার, আমরা মুনি ঋষি বলে মনে করি, তাদের পদধূলি পূর্ণ এই পার্টি অফিস যাতে চিরকালের জন্য বন্ধ না হয়ে যায়, সেই কারণেই আমরা কর্মীরা, অঞ্চলের মানুষ সবাই মিলে এই পার্টি অফিসটাকে রক্ষা করার জন্য আমরা নেমেছি।
এ সম্পর্কে আপনাদের এলাকার হচ্ছে যিনি এখন পৌর প্রধান, এই পৌরপিতা রয়েছেন, ইকবালদা কি বলছেন?
পৌরপিতাকে অন্ধকারে রেখে, ইকবাল আহমেদকে অন্ধকারে রেখে, ইকবাল আহমেদকে আমরা যখন জিজ্ঞেস করেছি, ইকবাল আহমেদ বলেছে যে আমরা জানি কি যে এই পার্টি অফিসটা থাকবে, কিন্তু আর বিল্ডিংও হবে, পার্টি অফিসও আমাদের থাকবে। কিন্তু এখন দেখছি রাতের পর রাত এই পার্টি অফিস থেকে মালপত্র বার করে নেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়, আপনি যখন ছবি তুললেন দেখতে পেলেন সাইনবোর্ডের ইয়েটাও খুলে নেওয়া হয়েছে। তখন আমরা কি ভাববো? এবং যারা এই পার্টি অফিস চালায় তারাও বলছে যে না, পার্টি অফিস থাকবে না, ডাক্তারখানা থাকবে। তাহলে কোনটাকে আমরা বিশ্বাস করব? সেই কারণেই আজকে আপনাদেরকে জানানো, এলাকার মানুষ, তৃণমূল কর্মীরা সবাই মিলে আমরা এই পার্টি অফিস খুলে আমরা ব্যানার লাগিয়ে আমরা আজকে থেকে এই পার্টি অফিসে থাকবো। এরপরে নেতৃস্থানীয়রা, জেলার নেতৃত্ব আছে আমাদের, AIC, all India Trinamool Congress থেকে যা নির্দেশ দেবে আমরা সেটা গ্রহণ করব।
আপনার নাম?
এতক্ষণ তো আমরা 29 নম্বর ওয়ার্ডের পার্টি কর্মীদের কথা শোনালাম আপনাদের। এবার শোনাবো আজ পার্টি অফিসের পুনর্দখল নেওয়ার সময় পার্টি অফিসে কর্মীদের সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার বিশিষ্ট তৃণমূল কংগ্রেস কর্মী ও উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির বিশিষ্ট নেতৃত্ব অজয় ভট্টাচার্য। তিনি কি বললেন তাই শুনুন এবার।
মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যুব আইকন। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, দুর্বৃত্তরা জেনে নিন। লড়াইটা শুধু কোনো প্রমোটার, কোনো ডেভেলপারের সঙ্গে নয়, লড়াইটা আমাদের বাংলায় মমতা ব্যানার্জিকে কালিমা লিপ্ত করার জন্য আজকে পার্টি অফিসটাকে ব্যানারটা খুলে দেওয়া হলো। এত ঔদ্ধত্য কিসে? কাজ করুন না আপনারা, আপনারা কাজ করবেন, উন্নয়ন করবেন, তার সাথে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছোট্ট একটা জায়গা যেখান থেকে মানুষের সেবা হয় সেটাকে বন্ধ করে দেবেন, এটা কিন্তু চলতে পারে না। কারণ এখানে ডাক্তার থেকে আরম্ভ করে সমস্ত, আমি দীর্ঘদিন ধরে এই নর্থ রোডে যাওয়া আসা করি, আমার সাথে একটা মাটির সম্পর্ক আছে। যেহেতু স্বপন সমাজদার আমার সভাপতি, আমি উত্তর কলকাতা জেলার আইএনটিটিইউসির একটা দায়িত্বপূর্ণ কর্মী হিসেবে আমাকে যখনই এরা ডাকে কোনো বিপদে, কোনো অপদে, কোনো অসুবিধায় আমরা কিন্তু চলে আসি। ভোলা মোদককে দেখতে পাচ্ছেন, দীর্ঘদিনের বন্ধু আমার, এখানে আছে পালু আছে, এ আছে, অনেকে আছে, তাদের সঙ্গে অনেক দিনের সম্পর্ক। যখন সিপিএম ছিল সেই টাইমে আমার উপরে অনেক অত্যাচার হয়েছে, কিন্তু এই অঞ্চলের মানুষ গিয়ে আমাকে কিন্তু প্রোটেকশন দিয়েছে। আমি শ্যামপুকুর অঞ্চল থেকে রাজনীতি করি। তার মন্ত্রী ডক্টর শশী পাঁজা এবং আমার বিধায়িকা ডক্টর শশী পাঁজা শ্যামপুকুরে। আমি যেটা বলি, যারা এই জঘন্য কাজ করেছে তারা আজ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, শুধু পয়সার পেছনে দৌড়চ্ছে। হয়তো আমার সঙ্গে আছে, যেই সরকারটা চেঞ্জ হয়ে যাবে, ধরুন কালকে তৃণমূল কংগ্রেস থাকবে না, সেই লোকটা প্রথম পাল্টি মারবে। কিন্তু এই অঞ্চলের কর্মীরা যারা দীর্ঘদিন ধরে কংগ্রেসই করে এসছে, যারা দীর্ঘদিন ধরে মানুষের পাশে দাঁড়িয়েছে, তারা কিন্তু সরে যাবে না। আর 2026-এর যে লড়াই, নর্থ রোডের মানুষের কাছে একটাই আবেদন করব, যেই প্রার্থী হোক না কেন তৃণমূল কংগ্রেস, নর্থ রোডের বিধানসভা নির্বাচনে যেন এই অঞ্চল থেকে সাধারণ মানুষের ভোটে যেন তিনি জেতেন। অনেক বিভ্রান্ত ছড়াচ্ছে সারা চারিদিকে, সারা ইয়েতে। আজকে দেখুন, আজকে যত মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করবে, তৃণমূল কংগ্রেস তত বাড়বে। তৃণমূল কংগ্রেসকে যত কাটবেন, ঘাস তত বাড়বে। আজকে তৃণমূল কংগ্রেসকে অত সহজে মুছে ফেলা যাবে না। এই তো সামান্য কয়েকটা কর্মী আমরা এখানে দাঁড়িয়ে আছি। কিন্তু যারা করলো, আমি প্রশাসনের কাছেও আবেদন রাখবো যে যারা করলো এই জঘন্য কাজ, আজকে আপনারা দেখেছেন বীরভূমে মমতা ব্যানার্জির মুখে কালি লাগিয়ে দেওয়া হয়েছিল, আজকে তারা কিন্তু অ্যারেস্ট হয়েছে। প্রশাসন আছে, আজকে প্রশাসনকে জানাতে বলবো এই অঞ্চলের মানুষের যারা পার্টি অফিসের সঙ্গে যুক্ত সবাইকে একটা চিঠি লিখিত আকারে প্রশাসনকে দিন, এবং যাতে আগামী দিনে তারা যাতে সাহস না পায় যে এইদিকে আমার করুক, উন্নয়ন হোক না, আমরা তো বাধা দিচ্ছি না। বাংলার তো চারিদিকে উন্নয়ন, সিপিএমের টাইমে এই অঞ্চলের রাস্তায় আলো থাকতো না, আজকে উন্নয়ন করেছেন। আজকে উন্নয়নের সঙ্গে আমরা আছি, মানুষের সঙ্গে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, স্বপন সমাজদার, আরে ইকবাল আহমেদ, আরে তাই তো বলি লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে
লড়াই করে বাঁচতে চাই। মমতা ব্যানার্জি আবার কে?
জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।